আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালোই আছি। যে দেখেন, শুভ সকাল। আপনাদেরকে সকালেই স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন রান্নার ভিডিও নিয়ে। আপনারা আমার ভিডিওগুলো ভালোই দেখছেন, আগের চেয়ে ভালো দ্রুত গ্রো হচ্ছে, এজন্য সকলকেই ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, আশা করি দোয়া ও ভালোবাসা নেবেন। যে দেখেন, সকালে আমি রান্নায় এসেছি। প্রথমেই কাঁচামরিচগুলো কুচি কুচি করে ভালো করে, সাথে পেঁয়াজগুলো সুন্দরভাবে কুচি কুচি করে ছুলিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু পেঁয়াজগুলো এবং মরিচগুলো সুন্দরভাবে ভাজা হচ্ছে সুন্দরভাবে। আজকে রান্নার উপকরণ হিসাবে এটা লাগতেছে। প্রথমেই দেখাচ্ছি এটা, তারপরে ধাপে ধাপে দেখাবো আপনার পরবর্তী রান্নার কি কি লাগবে। পুরো ভিডিওটাই পাশে থাকবেন আর দেখতে থাকবেন। আপনারাও রান্না করে খেতে পারবেন এই সুন্দর নতুন রেসিপিটা। তেলে ভাজার ফাঁকে কিন্তু আমি ভাতের চাউলগুলা কিন্তু সুন্দরভাবে ধুয়ে দিচ্ছি। 2 থেকে 3 বার ভালো করে পরিষ্কার করা হচ্ছে পানি দিয়ে। ভাতগুলো পাশে বসিয়ে দিব চুলাতে, আর সাথে কিন্তু তেলগুলো, মরিচ, পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হচ্ছে। পাশে কিন্তু ভাতটাও আমি রেঁধে ফেলবো সকালের জন্য। এই যে দেখেন, তেল পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হওয়ার পর সাথে কিন্তু আমি হলুদের গুঁড়া পরিমাণ মতো, সজের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো, সাথে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই যে দেখেন, লবণও দিয়ে দিলাম সাথে পরিমাণ মতো। এটা কিন্তু এখন সুন্দরভাবে লাড়াচাড়া করতে হবে, যাতে একটার সাথে একটা ভালোভাবে মিশে যায়, সুন্দর একটি ঘ্রাণ আসে, একটু ঘন হয়ে যায়, সেজন্য লাড়াচাড়া দিতে হবে। নিচ থেকে কিন্তু আগুনটা একটু বাড়িয়ে দিলাম হালকা। এই যে দেখেন, পাশের চুলায় ভাত কিন্তু অলরেডি বলক উঠে গেছে সুন্দরভাবে। এই যে দেখেন, আজকে বাজারে গিয়ে কিন্তু বড় একটি কচি সুন্দর একটি লাউ কিনে নিয়ে আসলাম। সেই লাউটি কিন্তু ছুলানো ছিল, সুন্দরভাবে ছুলিয়ে কেটে ধুয়ে রাখলাম। সাথে কিন্তু মাছগুলা আমি কেটে এখানে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে এই যে দেখেন, সেই ঝোলের মধ্যে লাউগুলো দিয়ে দিচ্ছি।
দেখেন কি সুন্দরভাবে লাউগুলা দিয়ে দিলাম সেই মশলার ঝোলের মধ্যে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। যে দেখেন 5 মিনিট পরে, যে দেখেন সকালে একটা চা না খেলেই নয়, রং চা জন্য আমি রং চাটা নিয়ে নিলাম। এই যে দেখেন 5 মিনিট পরে সুন্দরভাবে একটি বলক উঠছে, হালকাভাবে লাউটা কিন্তু হয়ে গেছে মোটামুটি। এভাবে আরও 10 মিনিট রাখতে হবে, তাহলেই কিন্তু লাউটা সুন্দরভাবে ফুটে নরম হয়ে যাবে, মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে, সুন্দর একটি ঘ্রাণ আসবে। যে দেখেন কিভাবে বলক উঠছে, তেলগুলা মশলাগুলো একটু ঝোল ঝোল রাখবো আজকে, এজন্যই কিন্তু এই যে দেখেন বাচ্চা কি খাচ্ছে, বাচ্চা কিন্তু রং চার সাথে বিস্কুট দিয়ে খাচ্ছে কিভাবে মচমচ করে। যে দেখেন আরও 5 মিনিট পরে বলকগুলা মাছগুলা কিন্তু হালকা সিদ্ধ হয়ে গেছে, লাউটাও কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখেন আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, আপনাদের দেখাই। এই যে দেখেন আকাশে কোনো মেঘ নেই, হালকা একটু রৌদ্র আছে, হালকা একটু গরম, অনেক সুন্দর কোলাহল মুক্ত। এই যে দেখেন আমার তরকারিটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে 15 মিনিট পরে। দেখেন কি সুন্দরভাবে মাছগুলা কিন্তু হয়ে গেছে, লাউগুলাও কিন্তু নরম হয়ে গেছে, সুন্দর একটি কালার এসেছে লাউয়ের মধ্যে, দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। গরম ভাতের সাথে খাবো লেবু দিয়ে, অনেক মজা হবে মাছটা। এই যে দেখেন আমাদের নতুন একটি পেঁপে গাছ, সেই পেঁপে গাছে কিন্তু ফুল এসেছে, কিছুদিন পরে কিন্তু পেঁপে ধরবে, এর জন্য আপনাদের দেখাচ্ছি, কারণ এই পেঁপে দিয়েও কিন্তু আমি একটি রান্না করব। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।